বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন আমার দেশি কবুতর খামার, কবুতরগুলা এই যে ঘরে। মাশাল্লাহ্ বলেন সবাই, সবার শুভ সকাল। আহ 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 আহ। মাশাল্লাহ্ বলেন, মাশাল্লাহ্, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাগুলো আপনারা বেশি বেশি পড়বেন। আহ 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 আহ। মাশাল্লাহ্। এখন কবুতর। আহ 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 আহ। শস্য খাওয়াইতে আছি। কালকে বৃষ্টি হয়েছে, যেন সুস্থ থাকে। অনেক রোদ ছাদে, অনেক রোদ ছাদে। কালকে বৃষ্টি নামছে আমাদের এখানে। সবাই কবুতর পালবেন, আর বৃষ্টি বৃষ্টি নামলে কবুতর শস্য খাবেন। মাশাআল্লাহ, আমার কবুতরগুলো সুস্থ আছে। কবুতর আর বিক্রি করি নাই। অনেক ভাই বলে দুই জোড়া নেব, অনেক ভাই বলে তিন জোড়া নেব। আমি একসাথে পাঁচ ছয় জোড়া কবুতর বিক্রি করব বাস, একজনের কাছে। দেখেন, জালালি সাদা, লাল সাদা আর কালো সাদা। আহ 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 আহ।
মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বললে ই লাগে না। ওই দেখেন কই যায়, কবুতর কীভাবে বলবে। এই দেখেন আমার কবুতর ওই যে উঠতেছে। অনেক ঘোরাঘুরি করে ওরা। আহ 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 আহ। ওরা এখন মুক্ত অবস্থা থাকে, খোলা অবস্থা। খোলা অবস্থা থাকলে মাশাল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রাখে। সুস্থ অসুস্থ রাখার মালিক আল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন, মা বাবারে দেখবেন আপনি যেভাবে দেখছে, এবং <clears throat> কী করবেন কি পোলাপানটা আরবি শিক্ষায় শিক্ষিত করবেন। অনেক ভাই বলেন এটা সেটা, কিন্তু যদি দাম খেয়ে হ্যান ত্যান তো যদি ওই তো নিয়ে যান, আমার বাসায় এসে নেবেন, একবার ডিম সহ বাচ্চা সহ দেখে নেবেন বসে রয়েছে, বুঝছেন? ভেজালের কাজ আমি করি না, ইনশাল্লাহ বাসায় এসে দেখে নিয়ে যাবেন একবার, সুস্থ আছে কিনা, ডিম আছে কিনা, বাচ্চা আছে কিনা, সাথে বাচ্চা আছে, বাচ্চারা খাওয়াইতেছে এরকম। এই যে এই জোড়ার কথা বলছিলাম, দেখছেন? এই যে বাচ্চা বিক্রি করছি, ডিম পারবে, এই দেখছেন কিছু কিছু হাটে দেখছেন। আর ওই যে ডাক করবা লাগছে, এই জোড়া বিক্রি করবো বলছিলাম, এই যে ডাক করতে আছে, পিছিয়ে পিছিয়ে থাকে, এই যে জোড়া ভালো লাগে না, এই দেখেন এই জোড়া, এই জোড়া বাচ্চা বিক্রি করছি। আর এই যে এই জোড়া পিছনে পিছনে থাকে, দেখেন কি সুন্দর ডাক করতে, এই জোড়া বিক্রি করবো, পিছন পিছন থাকে, এই যে এই জোড়া বিক্রি করবো। দেখেন মাশাআল্লাহ, সব কবুতর সারা সুস্থ আছে। এই যে জোড়ার কথা বলছিলাম বিক্রি করবো, মাশাআল্লাহ। আর এই যে জোড়া বিক্রি করবো, দেখছেন, এই জোড়া বিক্রি করবো। আর এই যে জালালে আরেক জোড়া আছে, এই লাল আরেক জোড়া আছে, দেখেন দেখছেন, দেখে নেবেন। কয় জোড়া হলো? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, বাইরে দেখাইছি দুই জোড়া, পাঁচ জোড়া, ঠিক আছে। এক জোড়া, এক জোড়া, বুঝছেন? দেখেন আপনারা বিক্রি করুন, যদি হয় আমার ফোন দিয়ে নিয়ে যাবেন, আর না ফোন দিলে যদি না কিনেন নিয়ে কবুতর বিক্রি করেন না। আর এই জায়গায় একজোড়া আছে, যে এটার বাপ মা আছে একজোড়া, এই 6-7 জোড়া কবুতর বিক্রি করবেন। আমার খামারের কবুতর এগুলো সব সারা অবস্থা, এই যে সারা অবস্থা দেখছেন, এই যে সারা দেখছেন, এই যে কিছু কিছু হাটে। আবার আমি ইনশাল্লাহ যদি বাইরে যাই কবুতর আবার বাইরে যাবো। সব কবুতর সুস্থ আছে মাশাল্লাহ। আহ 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 এই যে জোড়া ভালো লাগে। দেখেন বাইরে খানা দিই, ঘরের মধ্যে একটু পায়খানা বেশি করে। এই যে জোড়ার কথা বলছিলাম, আবার বলি, এই যে এক জোড়া আছে, দেখছেন কি সুন্দর। এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দেখছেন? আর এই যে আমার গড়ের বাচ্চা জোড়া, এই যে খায় গড়ের বাচ্চা জোড়া, দেখছেন? গড়ের বাচ্চা জোড়া এক ভাই বলছিল নিবো, আমি বলছি বাসায় এনে পারবেন যদি নেন। আহ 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 রোদ উঠে গেছে, এখন গরম লাগবো, তাহলে ঘরের ভিতরে খাওয়া যাবে। আহ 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 আহ। মাশাল্লাহ। এই যে যারা দেখছেন পিছনে পিছনে সব কবুতরগুলো আমার ভালো সুস্থ, ডিম পাড়া। বা বলেন দেখা দেওয়ার জন্য এই যে একজন দেখা দিলাম, দেখছেন পিছনে পিছন থাকে ডিম পারবো দেখবেন। কয়বার দেখাবো আমার ভিডিও, ফুল ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই জায়গা আছে এক জোড়া, এই যে একটা, ওই যে জোড়া, সব কবুতর খাওয়া দাওয়া করতেছে। এটা হলো আমার খামার। কোয়েল পাখি আছে, আমার 10 মিনিটের ভিডিওটা দেখবেন এবং এই দিনে কবুতর একটু সাইডে পালার চেষ্টা করবেন। আর সাইডে না পারলে কবুতরে হালকা একটু অসুখ যাইতে চাইলেই ওই দেখেন আবার এই জোড়া গেল, ওই জোড়া কি খালি উড়ে। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন যে জায়গায় যার ইচ্ছা যার ইচ্ছা আলে আছে, ওই দেখেন, দেখছেন? ওই দেখেন ওই কীভাবে কবুতর। মাশাল্লাহ্ বলেন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কীভাবে কবুতর।